Good morning friends, Tanima Daily lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। দিয়ে শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তোমাদের প্রথমেই একে জানিয়ে রাখি আমার একটা খুব খারাপ খবর, যেটা হচ্ছে কালকে আমার হঠাৎ করে দুপুরবেলা যখন আমি ব্লগ পোস্ট করি, আমার তো সন্ধ্যে ছটায় ব্লগ আসে, তাই জন্য পোস্ট করবো, সেই সময় থেকে হঠাৎ করে দেখছি আমার মানে অ্যাপ থেকে বেরিয়ে যাচ্ছি, ইউটিউব থেকে বেরিয়ে যাওয়ার পরেও ফোনে একটা মিউজিক বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে কন্টিনিউ, হ্যাঁ কিছুতেই বন্ধ হচ্ছে না, সাউন্ড কমিয়ে রাখতে হচ্ছে, নাহলে ফোনে অল টাইম কাউকে ফোনে কথা বললে কানে দিয়ে ফোন করলেও সেই মিউজিকটা বেজেই যাচ্ছে কমানো থাকলেও। দিয়ে ওটাকে সব দোকানে নিয়ে যাওয়া হলো, সবাই বলছে রিসেট মারতে হবে। তো রিসেট তো মারা হয়নি, কারণ আমার আগে মানে সব ফটোগুলো নিতে হবে, ভিডিওগুলো নিতে হবে, সব কিছু। ওমা, হঠাৎ আমি রুটি করছি রাত্রেবেলায়, হঠাৎ দেখি ফোন নিজে থেকে অটোমেটিক্যালি রিসেট নিয়ে নিয়েছে। রেয়াস মাথায় হাত, কী করে আমি ফেসবুক খুলবো, কারণ আমার ওই ফেসবুক ফেসবুকের পাসওয়ার্ড যদিও কিসে
টু ফ্যাক্টর দেওয়া ছিল, টু ফ্যাক্টর দেওয়া ছিল, যার জন্য ওই ও আগে যখন প্রথম অবস্থায় যে ফোনটা ছিল ওই ফোনে একটা কোড ঢুকতো।
ও টু ফ্যাক্টর দেওয়া ছিল বলে সেই জন্য আমি আর ইয়ে করতে পারছিলাম না। তারপর আমার ছেলে এক বুদ্ধি করে যেটা করেছিল সেটা হচ্ছে ইয়ের মধ্যে কম্পিউটারের মধ্যে আমার ইয়েটা ফেসবুক খোলা ছিল, লগ ইন করা ছিল।
আট জিবি।
বাবারে কিটি তো দিয়ে যাই হোক অনেক ইয়েতে আমি তো সে কেঁদেই ফেলেছি যে যা আমার মনে হয় এত এর আগেরটা উনিশ কে ফলোয়ার্সে আমি ওই আইডিটা হারিয়েছি, আমার আগের যে ফেসবুক আইডিটা, আবার এটাও মনে হয় উনিশ কেতে আমার হারিয়ে গেল। বাপরে, আমি আবার নতুন করে আমাকে শুরু করতে হবে। মানে আমি এতটাই ভেঙে পড়েছি, শুধু গুরুদেবের কাছে বলছি গুরুদেবের থেকে আমার আমাকে নিয়ে নিতে শান্তি পেয়ে যেতাম। এত কষ্ট করি, এত খাটনি করি, এত ভাইরাল ভাইরাল আমার ভিডিও, সেটা বলো তো যদি বন্ধ হয়ে যায় কার ভালো লাগে। তো যাই হোক অনেক কিছু পর গুবলু আর দুষ্টু চেষ্টা করে লাস্টে পেয়েছি, হ্যাঁ অসুবিধা হয়নি, খুলেছে। কিন্তু আমার ভিডিও কালকের যে সারাদিনের ব্লগের ভিডিও সব সব ডিলিট হয়ে গেছে, কিচ্ছু নেই, পুরো ফোন আমার নতুন হয়ে গেছে। আমাকে এখন মানে যাই হোক এটা থেকে শুরু করতে হবে, ভগবান আমার দিকে একটুখানি মুখ তুলে তাকিয়েছে যেহেতু, আমাকে এটা দিয়েই শুরু করতে হবে।
হেই হেই আয় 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 যা।
তো চলো, সকালবেলা দুষ্টু চলে গেল পিকনিকে, গুবলু উঠে পড়তে বসে গেছে, আর আমি একটু নিয়ে নিয়েছি কফি আর লেবু। তো আজকে একদম কফি, তার সাথে পাতিলেবু, ভাই কিতে তো এটা খেতে ইচ্ছা করে না, এমনি তো কফি মানে তেতো, তার মধ্যে আবার লেবু তেতো, বাবা মুখ চোখ মানে ভেটকে যাচ্ছে। তার মধ্যে দিচ্ছে না হাওয়া দিচ্ছে, রোদও এখনও ওঠেনি, কানে মানে চাপা দিয়ে রেখেছি, তার মধ্যে কালকে লেগেছে ঠান্ডা, নাক দিয়ে জল পড়ছে, রাত্রেবেলা ন্যাজাল ড্রপ দিয়ে তারপরে শুয়েছি, মাথা ফাতা কেমন যেন ভার হয়ে রয়েছে, ভালো লাগছে না, গলা টলা বসা, বুঝতেই পারছো তোমরা। তা সকালে উঠে কালকের আটা মাখা ছিল সেটা দিয়ে ছখানা ময় পরোটা হলো করে রাখলাম, গুবলু স্কুলে খেয়ে যাবে, আর ওইদিকে দিদি আসবে, দিদি খাবে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি, যুদ্ধ।
তো চা করলাম, আমি আর দিদি এখন একটু চা খাবো। আর এদিকে ডাল বসিয়েছি, মুসুরির ডাল সিদ্ধ, আর এদিকে ভাত হচ্ছে। ডাল আর মুসুরির ডাল সিদ্ধটা হোক, পেঁপে দিয়ে মুসুরির ডাল করবো, আর ফুলকপি আলুর তরকারি, আর একটু পাঁপড় ভাজা, দুটো বেগুন আছে। দাদাভাই পাঁপড় ভাজা খায় না, বেগুন ভাজা দিলে খেয়ে নেবে। আর আসো দিদি চা খাই। আজকে বিস্কুট নিয়েছিলাম, এই বেকারি বিস্কুটটা, এই সিমুইয়ের, খুব ভালো লাগে টেস্ট। কালকে এক প্যাকেট নিয়ে শেষ হয়ে গেছে। আর আজকে নিয়েছি হচ্ছে এই যে বাসনা, দেখতে পাচ্ছি বাসনা বিস্কুটগুলো। ও বাবা রে, এখন বিস্কুট নিয়ে বসবো, সব ঢালবো। ওরে বাড়ি, ঠান্ডা ঠান্ডা। চলো।
অনেক টাকার এমনি বাকি নিয়ে আসে।
হ্যাঁ, মানে সপ্তাহে মোটামুটি দেয়। এই যে ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা বেশি ছিল না, অল্প একটুখানি ছিল, দুটোই হয়েছে। শিম শিম অল্প একটুখানি ছিল, শিম আলু ভাতে, আর এই যে পেঁপে দিয়ে ডাল। আজকে এই হচ্ছে মেনু। আর আমি এটা দুপুরে খাবো, একটা পরোটা ছিল আর ফুলকপি আলুটা দিয়ে আমি খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই। বুবলু গেছে স্কুলে, এখনো আসেনি, কখন আসবে আজ ওই দিয়েই খাওয়া হয়ে যাবে ওদের।